জুম্মার নামাজের পরে রাজধানীতে বড় বড় মিছিল দেখা গেছে।
এইখানে আবার দেখতে পাচ্ছি এনসিপি নেতাদেরকে আক্রমণ করা হচ্ছে। এখানে পুলিশ, সেনাবাহিনী, দেখুন কি তাণ্ডব চলতেছে বর্তমানে।
তোপের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এনসিপির পদযাত্রায় একের পর এক হামলা, ভাঙচুর ও সংঘর্ষের ঘটনা ঘটছে।
এদিকে আজ জুমার পর ভয়াবহ অবস্থা রাজপথে, এনসিপি নেতাদের আবারও আক্রমণ করে কঠিন অবস্থা দেশে। লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী একসাথে আক্রমণ করছে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
হাসনাত আব্দুল্লাহ যদি বলতে পারে জুলাই অভ্যুত্থান কারো বাপের না আমরা করেছি, তাহলে তো বলবো শেখ হাসিনা যখন বলেছিল আমার বাবার বাংলাদেশ, তাহলে শেখ হাসিনাকে অন্যায় করেছে? শেখ হাসিনা যদি অন্যায় করে সেই অন্যায় হাসনাত আব্দুল্লাহরা করছে। কেন? জুলাই অভ্যুত্থান কারো বাপের না, কথাটা রাইট। বাংলাদেশের 18 কোটি মানুষের জুলাই অভ্যুত্থান।
আওয়ামীলীগ কার্যালয়ের গু মলমূত্র জুলাই যোদ্ধারা পরিষ্কার করবে, এই বিষয়টাকে কেমন করে দেখছেন?
ওরা 27 জন দিছে, 27 জন না, 200 করে মানুষ মারা গেছে। ভাই, আমি অনুভূতি বুঝাতে পারবো না যে আমার বুকটা ফাইটা দিতেছে, যে আমার বেঁচে মানুষ মারা গেছে।
মাঠে নেমে পড়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। পলাতক নেত্রী শেখ হাসিনার নির্দেশে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সক্রিয় হওয়ার পায়তারা করছে দলটি।
Awami League is coming back. Sheikh Hasina just India থেকে মাথাটা তুলে দেখতেছে, আর একটু বেশি লাইগা যাবেন, দেখবে যে ফাঁক দিয়ে আওয়ামীলীগ ঢুকে যাবে। আওয়ামীলীগ যখন ঢুকে যাবে তখন বুঝবেন কত ধানে কত চাল। আমি মনে করি যে এই উপদেষ্টাদের আসলে বিষ খেয়ে মরে যাওয়া।
মোহাম্মদ ইউনূসকে গত কয়েকদিন যমুনার বাইরে আসতে দেখা যাচ্ছে না।
বাংলাদেশের কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে।
হ্যাঁ, পুরা দেশটাই এবার লাইফ সাপোর্টে আছে, কারণ দেশের মধ্যে যে আন্দোলন, তাণ্ডব, মব কালচার হচ্ছে, এইগুলা দেখে দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে আছে। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন এনসিপি নেতাকর্মীরা তারা যেইখানে যায় তাদেরকে সেইখানেই আক্রমণ করা হয়। গোপালগঞ্জে আক্রমণ করা হয়েছিল, কক্সবাজারে আক্রমণ করা হয়েছিল এবং দেশের অনেক জায়গায় শিক্ষার্থীরা কিন্তু তাদের বিরুদ্ধে ইতিমধ্যে কেঁপে গিয়েছে। ভয়ঙ্কর রূপে শিক্ষার্থীরা তাদেরকে দাওয়া দিচ্ছে। দর্শক শ্রোতা, এখন আমরা কি দেখতে পাচ্ছি? আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে, তারা শেখ হাসিনাকে দেশে ফিরানোর জন্য আন্দোলন করছে, তাণ্ডব করছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে এই জুমার পর অস্থিতিশীল পরিবেশগুলো হচ্ছে, এই পরিবেশগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই জুমার পর রাজপথে কি হচ্ছে, কি হবে এবং নেতাকর্মীরা কি বলতেছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি।
এনসিপি যাবে, এনসিপি আসছে, তারা সমাবেশ করবে। সমাবেশ করার জন্য স্কুল বন্ধ থাকবে এবং স্কুলের পরীক্ষাও বন্ধ থাকবে, এবং সেটা একদিন না, দুই দিন। নেত্রকোনাতে এরকম একটা ঘোষণা এসেছে স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে। স্কুলের প্রধান শিক্ষকের স্বাক্ষর করা একটা নোটিশ জারি করা হয়েছে, যে নোটিশের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে এনসিপির আসা উপলক্ষে সেই স্কুলে 2 দিন ধরে পুলিশ অবস্থান করবে এবং পুলিশ অবস্থান করার জন্য সেই স্কুল ছুটি ঘোষণা করা হলো এবং সেই ছুটির মধ্যে 27 এবং 28 তারিখ থাকবে। 27-28 তারিখে কোনো ক্লাস হবে না, কোনো পরীক্ষা হবে না। পরীক্ষা 27 তারিখের পরীক্ষা সেটা 29 তারিখে হবে, এরকম একটা নোটিশ জারি করা হয়েছে, যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাত থেকে তোলপাড় শুরু হয়েছে। কি শুরু হয়েছে দেশে? একটি রাজনৈতিক দল সমাবেশ করবে, তার জন্য স্কুল বন্ধ থাকবে, স্কুলের পরীক্ষা বন্ধ থাকবে, সেই বিজ্ঞপ্তি আসবে, সেটা এই দেশে হবে। এটা কোন দেশে বাস করা শুরু করলাম আমরা? এটা কেন হচ্ছে? কেন এই ঘটনাগুলো বারবার হচ্ছে? কেন সরকার দৃষ্টি রাখছে না? তাও আবার যদি হয় পুলিশ লাইন্স স্কুলের মতো একটা স্কুলে, যে পুলিশের পক্ষ থেকে এরকম একটা ঘোষণা আসে, অবিশ্বাস্য। সেই ঘটনাটাই ঘটেছে নেত্রকোনায়। কি ঘটলো সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিও। বলছিলাম এনসিপির সমাবেশ উপলক্ষে স্কুল 2 দিন ছুটি, ক্লাস পরীক্ষা সব বাতিল, পরীক্ষার তারিখ পেছানো হয়েছে। সেই ঘটনাটা হয়েছে নেত্রকোনা পুলিশ লাইন স্কুলে। সেখানে একটা নোটিশ জারি করেছেন আব্দুল মালিক, প্রধান শিক্ষক। তিনি গতকালকে এই নোটিশটা জারি করেছেন এবং নেত্রকোনা পুলিশ লাইন্স স্কুলের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজেও সেটা পোস্ট করা হয়েছে। সেখান থেকেই ব্যাপারটা ভাইরাল হয়েছে। আপনারা সেই পোস্টটা দেখে নিতে পারেন। এবং প্রধান শিক্ষক যিনি আব্দুল মালিক, তাকে তার চেহারা দেখে খুবই নিপাট ভদ্রলোক মনে হয়, সফেদ দাড়ির ওয়ালা একজন ভদ্রলোক। তার একটা অনুষ্ঠানে তিনি বিদায়ী একটা শিক্ষককে বিদায়ী সম্বর্ধনা জানাচ্ছেন, এরকম একটা ছবি যে সেই স্কুলের পোস্টে করা হয়েছে, সেই পোস্টটাও আপনারা দেখে নিতে পারেন। এই ভদ্রলোক কেন এই ধরনের শিশু, কোমলমতি শিশুদের নিয়ে এই সিদ্ধান্ত নিলেন, কোন চাপে নিলেন, সেটাই এখন বড় ব্যাপার। যদি তিনি কোনো চাপে নিয়ে থাকেন তাহলে কারা চাপ দিয়েছে সেটা আইডেন্টিফাই করতে হবে। আর যদি তিনি চাপে না নিয়ে থাকেন, স্বতঃপ্রণোদিত হয়ে যদি নেন কিংবা এনসিপির সঙ্গে তার যদি কোনো যোগসাজশ থাকে, তাহলে তিনি শিক্ষক থাকার নৈতিক অবস্থান আর রাখেন কিনা সেই প্রশ্নটাও উঠবে। নোটিশ
হাসনাত আব্দুল্লাহ যদি বলতে পারে জুলাই অভ্যুত্থান কারো বাপের না, আমরা করেছি, তাহলে তো বলবো শেখ হাসিনা যখন বলেছিল আমার বাবার বাংলাদেশ, তাহলে শেখ হাসিনাকে অন্যায় করেছে? শেখ হাসিনা যদি অন্যায় করে, সেই অন্যায় হাসনাত আব্দুল্লাহরা করছে। কেন? জুলাই অভ্যুত্থান কারো বাপের না, কথাটা রাইট। বাংলাদেশের 18 কোটি মানুষের জুলাই অভ্যুত্থান। তোমার হাসনাত আব্দুল্লাহর কি এখানে? এখানে নাহিদের কি? এখানে সারজিস আলমের কি? শুধুমাত্র এই তিনজন দেশ স্বাধীন করেছে, আমরা করেছি। নাহিদ হাসনাতকে 5 তারিখের আগে কখনো মিডিয়াতে দেখা যায় নাই। যখন শেখ হাসিনা মরিয়া হয়ে উঠল ক্ষমতায় থাকার জন্য, যখন এলোপাথারি বিএনপিদেরকে, বিভিন্ন দলের নেতাদেরকে, আমি ঢাকায় আমার 4টা বাড়ি ব্যবহার করতে হয়েছে, 4টা ফ্ল্যাট ব্যবহার করতে হয়েছে, 4টা ফ্ল্যাটে আমি থেকেছি। আজকে এক রাত এখানে, কালকে এক রাত এখানে, এভাবে থেকেছি। নাহিদরা যখন ডিবি কার্যালয়ে হারুনের ভাতের প্লেটের ভিতরে টাকার বান্ডিল খুঁজে দিয়েছে, তখন তারা সেখান থেকে একটা মোসলেকার মাধ্যমে তারা কিন্তু ফেসবুকে পোস্ট করে দিয়েছে যে আমরা আর আন্দোলন করব না। পরবর্তীতে যখন আবার বাইরের থেকে একটা বড় বান্ডিল পেয়েছে, তখন আবার পরবর্তীতে তারা সেই আন্দোলনের সাথে মিলিত হয়েছিল। কিন্তু সেই তারা যখন, নাহিদরা যখন আন্দোলনের সাথে জুলাই অভ্যুত্থানের সাথে অ্যাড হয়েছে, ততক্ষণে অভ্যুত্থান হয়ে গেছে, ততক্ষণে অভ্যুত্থান হয়ে গেছে। যদি পুরান ঢাকার এই শিশু সন্তান না মরতো, যদি আবু সাইদ ওখানে না মরতো, কখনোই জুলাই অভ্যুত্থান হতো না। কিন্তু আমার প্রশ্ন, যখন পুরান ঢাকায় এই একটি বাসায় বারান্দায় একটি শিশু বাচ্চা খেলছিল, তখন ওই শিশু বাচ্চাটি যখন হত্যা হলো, আবু সাইদ যখন হত্যা হলো, শহীদ হলো, তখন কি নাহিদ সারজিসরা রাজপথে ছিল? ছিল না। তখন ছিল তারা ডিবি কার্যালয়ে। আর ডিবি কার্যালয় থেকে বের হয়ে তারা হয়ে গেছে কিং। তারা আজকে বাংলাদেশের কোনো এই জুলাই অভ্যুত্থানের সাথে অন্য কেউ নাই, আমরা ভেসে আসছি, আমরা জুলাই অভ্যুত্থান সম্পর্কে কথা বলতে পারবো না। বরং আমি মনে করি বাংলাদেশের অন্য যে দল, বিএনপি সহ আমার পার্টি, আমার দেশ আমার অধিকার সহ বাংলাদেশের যতগুলো পার্টি আছে, কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করে নাই। কিন্তু এই জুলাই অভ্যুত্থানকে বিক্রি করে এই এনসিপি দালালেরা জুলাই অভ্যুত্থানকে বিক্রি করে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করে আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে এবং জুলাই অভ্যুত্থানের ভিতরে রাত্রে রাত্রে কালো টাকা নিয়ে তারা আজকে নিজেদের পেট ভারী করছে, নিজেদের দল ভারী করছে, দেশের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে। এটা অনতি বিলম্বে এর একটি লাগাম প্রয়োজন। লাগাম না দিলে আরও এই কক্সবাজারে যেভাবে অপমান হয়েছে, গোপালগঞ্জে যেভাবে অপমান হয়েছে, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে।
মাঠে নেমে পড়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। পলাতক নেত্রী শেখ হাসিনার নির্দেশে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সক্রিয় হওয়ার পায়তারা করছে দলটি। সবশেষ মাইলস্টোনে দুই উপদেষ্টা সরকারের পেশ সচিবকে অবরুদ্ধ করা এবং সচিবালয়ের গেট ভেঙে ভাঙচুর চালানোর ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের সম্পৃক্ততা পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেশজুড়ে নজিরবিহীন তাণ্ডব চালানোর পরিকল্পনার কথোপকথন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায় ছাত্রদের সাথে মিশে গিয়ে দুর্বার আন্দোলনের নির্দেশ দিচ্ছেন পলাতক নেতারা। চলমান এই পরিস্থিতি নিয়ে আইজিপি বাহারুল আলম যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের অপশক্তি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সাঁড়াশি অভিযান চলমান রয়েছে। সম্প্রতিকালে মাইলস্টোন এবং সচিবালয়ের ঘটনায় আমরা ছাত্রলীগের ৫ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছি। এছাড়াও শিক্ষার্থীদের আন্দোলনের সময় মঙ্গলবার সচিবালয়ে যিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার স্লোগান দিয়েছিলেন তাকেও গ্রেপ্তার করেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে করতে শেখ হাসিনা নিজেই নিয়মিত অডিও বার্তা দিচ্ছেন। দিল্লিতে বসে হরতাল, অবরোধ, বিক্ষোভ মিছিলের মতো কর্মসূচি ঘোষণা করছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিদেশে বিলাসী জীবনযাপন করা নেতাদের কথায় দেশে থাকা নেতাকর্মী সমর্থকরা রাজনীতির ফাঁদে পা দিয়ে হুটহাট মাঠে নামছেন, রাজপথে ঝটিকা মিছিল করছেন। তবে পুলিশ সহ আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের কঠোর পদক্ষেপে তারা এখন পর্যন্ত খুব একটা সফল হতে পারেনি। এর আগে টুঙ্গিপাড়ায় কবর ভাঙা হবে এমন অপপ্রচার চালিয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষকে উস্কে দিয়ে সহিংসতা ঘটিয়েছে দলটি। এছাড়াও গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি বলে বিবেচিত বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে কয়েকদিন ধরে যে অনৈক্য তৈরি হয়েছে সুযোগটিকেও নিজেদের মোক্ষম অস্ত্র হিসাবে কাজে লাগাচ্ছে কার্যত নিষিদ্ধ দলটি।
আওয়ামী লীগের ফেরার আলামত শুরু হয়ে গেছে। হাসনাত সহ অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে। অনেকেই মনে করেছিল যে আওয়ামী লীগ ফিরবে না, ফিরতে পারবে না, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে দিন যত যাচ্ছে আলোচনা তত পাল্টে যাচ্ছে, দিন যত যাচ্ছে আওয়ামী রাজনীতি তত ফিরে আসছে। একই সাথে আপনাদেরকে আমি যদি বলি, আওয়ামী লীগের ব্রাহ্মণার ইতিহাস, আওয়ামী লীগের অধ্যায় বাংলাদেশের রাজনীতির মাঠ থেকে মুছে ফেলা যাচ্ছে না। আপনি টিভির পর্দায় টকশোতে খবর শুনলেন, আপনি দেখবেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো কথা হচ্ছে না। আপনি বিভিন্ন পেপার পত্রিকায় লেখালেখি করতে গেলে আপনি আওয়ামী লীগ ছাড়া লিখতে পারবেন না। বিভিন্ন আড্ডাখানা থেকে শুরু করে চা স্টল, তারপরে আপনার বাজার, বিভিন্ন মোড়ে মোড়ে যখন আপনি গল্প করবেন শহর বন্দর নগরীতে, অথবা আপনি বন্ধুর সাথে গল্প করছেন, ওই জায়গাতেও কিন্তু আওয়ামী লীগের প্রসঙ্গটা উঠে আসছে। এখানে একটা বিষয় স্পষ্ট যে আওয়ামী লীগের চ্যাপ্টার এখন পর্যন্ত ক্লোজ করা যায়নি। মানে 11 মাস যেখানে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে, বাকি দিনগুলো আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করতে পারবেন, এটা স্পষ্ট একটা বার্তা। যাই হোক, আমি একজন বর্তমান সময়ের আলোচিত নেতা, আলোচিত বা জনপ্রিয় ব্যক্তি, তার বরাত দিয়ে আজকে কিছু উদাহরণ বা আমার যে দাবি যে আওয়ামী লীগের আলামত, আওয়ামী লীগের ফিরে আসার আলামত শুরু হয়ে গেছে, একই সাথে হাসনাত সহ অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে। এই প্রেক্ষাপটে আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করবো এবং একই সাথে খুবই যৌক্তিক কথাগুলো বলবো ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আমরা শুরুর দিকে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের দিকে যাব, তিনি কি বলেছেন আর কেন তিনি তার ঘুম হারাম হয়ে যাচ্ছে। আর বিশেষ করে একটা কথা আমি বারবার বলে থাকি, হাসনাত আব্দুল্লাহ সহ যারা বিশেষ করে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং একই সাথে বর্তমান রাজনীতি যারা স্টেক হোল্ডার, এদের কাছে কিন্তু বিভিন্ন তথ্য উপাত্তগুলো বেশি থাকে, বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট বলেন আর বিভিন্ন রাজনৈতিক তথ্য উপাত্তগুলো আমাদের চাইতে অনেক গুণ তাদের কাছে বেশি থাকে। এখন হাসনাত আব্দুল্লাহ যে মন্তব্যগুলো করেছে, এই মন্তব্যগুলোর আলোকেই স্পষ্ট হয় যে আওয়ামী লীগের ফেরার একটা বার্তা আকাশে বাতাসে ঝনঝন করে ভাসছে, মানে আওয়ামী লীগের ফেরার আলামত অলরেডি বাংলাদেশে চালু হয়ে গেছে। শুরু থেকে এখন হাসনাত আব্দুল্লাহ একটা মন্তব্য করেছেন, বিএনপি করেন জামাত করেন আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগের সাথে সক্ষমতা মানব না। তিনি বলছেন যে আপনি জামাত করতে পারেন আপত্তি নেই, বিএনপি করতে পারেন আপত্তি নেই, কিন্তু আপনি আওয়ামী লীগ করলে আপনার সাথে আপত্তি রয়েছে। মানে কি বলবো আমি আপনাদেরকে, যে যদিও কথাটা অযৌক্তিক কথা, একেবারেই বলবো যে এই কথাকে কিভাবে বিশ্লেষণ করবেন আমার ভাষা নেই যে এই কথাকে কিভাবে আমি বিশ্লেষণ করবো। কেন আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, মানুষের ভালো লাগা খারাপ লাগা এই দলের প্রতি মানুষের আছে, আবেগ আছে, বাট এই দলকে আপনি নিষিদ্ধ করেছেন ভালো কথা, কিন্তু এই দলকে কেউ পছন্দ করবে সেটা আপনি মানবেন না, আপনার জেলাস হবেন, এটা কিন্তু হতে পারে না রাজনীতির মাঠে। এই বিষয়গুলো কিন্তু একদিন তীব্র প্রতিক্রিয়া জনগণ দেখাবে। যাই হোক, তিনি এটা কোথায় বলেছেন, 23 জুলাই বিকেলে কুমিল্লা শহরে টাউন হল মাঠে এই মন্তব্য করেন হাসনাত আব্দুল্লাহ কুমিল্লায় মন্তব্য করেছেন। তারপর তিনি কি বলেছেন দেখেন, মাইলস্টোন বিমান দুর্ঘটনায় আওয়ামী লীগ আলুপোড়া খেতে এসেছিল, ওখানে আওয়ামী লীগ আলুপোড়া খেতে এসেছিল। কথা কি বলবো, যদিও তিনি খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, এই উল্টোপাল্টা কথার কারণে তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে অজনপ্রিয়তা হয়ে যায়। তারপর কোনোভাবে আওয়ামী লীগ ফিরে আসলে মানুষকে বাঁচতে দেবে না। এখানে মানুষকে বাঁচতে দিবে না নাকি হাসনাত আব্দুল্লাহকে বাঁচতে দিবে না? সাধারণ মানুষের কি করবে আওয়ামী লীগ? আওয়ামী লীগ কি এসে সাধারণ মানুষকে হত্যা করবে, খুন করবে? কারণ সাধারণ যদি আওয়ামী লীগ আসে সাধারণ মানুষের উপর ভর করে আসবে, সেখানে হাসনাত আব্দুল্লাহর উপর ভর করে আসবে না। এই বিষয়গুলো বুঝতে হবে। এখানে ভয় হাসনাত আব্দুল্লাহ থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের ভয় নেই। যদি হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের সাথে অন্যায় করে, আওয়ামী লীগ যেদিনই ফিরুক না কেন, হাসনাত আব্দুল্লাহ যদি জীবিত থাকে তখন কিন্তু তার শাস্তি দেবে। যখন আমরা দেখতে পাচ্ছি যে হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের উপর চড়াও হয়েছে, এটা কি প্রতিশোধ তারা নেবে না? অবশ্যই প্রতিশোধ নেবে কোনো একদিন যদি তারা ফিরে আসতে পারে। বাট এটা হাসনাত আব্দুল্লাহ জনগণকে বোকা বানানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে মানুষকে বাঁচতে দেবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। হতে পারে হাসনাত আব্দুল্লাহকে বাঁচতে দেবে না। তারপরে তিনি কি বলছেন, কুমিল্লায় জামাত বিএনপিকে নির্যাতন করা হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটির প্রতি যতই দিন যাচ্ছে মানুষের আস্থা ততই কমে যাচ্ছে। রাজনৈতিক চাপ, নির্বাচন, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস সব মিলিয়ে এই সরকার তার জনপ্রিয়তা হারিয়েছে। উপদেষ্টা মণ্ডলীদের মধ্যেও অনেকের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন একটা পোস্ট ডিলেট সহ বিভিন্ন কিছুকে কেন্দ্র করে এই সরকারের উপর যখন মানুষের আস্থাহীনতাটা আরো বড় আকার ধারণ করছে, তখনই একটা ঘোষণা দিয়েছে আমাদের আইন উপদেষ্টা। যদিও এই ঘোষণাটা হয়তোবা পুরনো, বাট আমরা আশা করি অন্তত এই ইন্টারিম অথবা আগামী দিনের বাংলাদেশে যে সরকার ক্ষমতায় আসবেন এইটাকে পালন করবেন। এটা বাংলাদেশের 18 কোটি 20 কোটি মানুষ প্রত্যেকের জন্য উপকারী একটা সিদ্ধান্ত। আপনার অলরেডি উপদেষ্টা পরিষদে এই বিষয়টার অনুমোদন দেওয়া হয়েছে। কাউকে গ্রেপ্তারের সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে।
সর্বশেষ আওয়ামী লীগ সরকারের সময় গুম একটা বড় আকার ধারণ করেছিল, আয়নাঘরের অস্তিত্ব আমরা দেখতে পেয়েছি। আর এই ঘটনাগুলোর শিকার যারা হয়েছেন তারা বলতে পারবেন এই বিষয়গুলো কতটা প্যাথেটিক, কতটা নির্মম আর কতটা ঝামেলাযুক্ত। নিশ্চয়ই আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। ফৌজদারি কার্যবিধির সংশোধন প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। সংশোধিত আইন কার্যকর হলে কাউকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে পরিবার বা বন্ধু বা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে জানাতে হবে। এখন এই বিষয়টা কেন জরুরি? আমরা আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি বা এর আগেও অতীতে বিভিন্ন সরকারগুলোর সময় এত বেশি না হলেও আর কি বলা হয়েছে ছোটখাটো আকারে ছিল। কোনটা মন চাইলেও সাদা বা সিভিল ড্রেসে রাস্তাঘাট থেকে মানুষ ধরে নিয়ে যাচ্ছে, এরপর 2 থেকে 4 দিন আর খবর নাই, 10 দিন খবর নাই, হঠাৎ করে খবর আসতেছে যখন মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে লোকটা গ্রেপ্তার হয়েছে, তাকে র্যাব, পুলিশ অথবা গোয়েন্দা সংস্থাগুলো তাকে আটক করেছে। এই সময়টা পরিবারটার সাথে কি ঘটে? পরিবার যখন জানতে পারে আমার ছেলেটা, সন্তানটা, ভাইটা, জামাইটা পুলিশের কাছে আছে, মানে নিরাপদে আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই তথ্যটা না পাচ্ছে, পুলিশ গোপনে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সংস্থাগুলো নিয়ে জিজ্ঞাসাবাদ করছে, সময়টা একটা পরিবারের উপর একটা মিনি কেয়ামত চলে যায়। তো এই যে সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় খুবই যুগ উপযোগী এবং কল্যাণকর হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নেতৃত্বে আপনার উপদেষ্টা পরিষদের বৈঠকে ফৌজদারি কার্যবিধির সংশোধন প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিষয়টি সামনে এনেছেন আমাদের উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলছেন, আইনগত একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধি পরিবর্তন করছিলাম বা সংশোধন করেছিলাম, আর আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি।
বাংলাদেশের কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। দর্শক, এই মন্তব্য কোনো সামাজিক মাধ্যম থেকে নেওয়া হয়নি, এই মন্তব্য আদালতে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত 24 জুলাই একটি মামলা শুনানিতে এমন মন্তব্য করেছেন। আদালত মনে করছেন ডক্টর ইউনূসের শাসনামলে দেশে মোটামুটি ল এন্ড অর্ডার নেই বললেই চলে। দর্শক, শুধু আদালত নয়, অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তি না হতেই হতাশায় ভেঙে পড়েছেন তার মিত্ররাও। ডক্টর ইউনূসের সরকারের লক্ষ্য, উদ্দেশ্য এবং দক্ষতা নিয়ে তুলেছেন নানান প্রশ্ন। সরকার সমর্থক হিসেবে পরিচিত সংবাদ মাধ্যমগুলোতে ছাপা হচ্ছে সিরিজ মতামত। এসব মতামত যারা দিচ্ছেন তারাই এক সময় উচ্চকণ্ঠে স্বাগত জানিয়েছিলেন ডক্টর ইউনূসকে, অথচ এক বছর না যেতেই তারা বলছেন অপশাসনের এমন দৌরাত্ম্য বাংলাদেশের ইতিহাসে কখনো দেখা যায়নি। সূত্রগুলো বলছে শুধু দেশীয় নয়, ডক্টর ইউনূসের বিদেশি মিত্ররাও আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের মিত্রদের এত তাড়াতাড়ি মোহভঙ্গ কেন ঘটলো? এটি কি শুধুই মোহভঙ্গ নাকি নতুন কোনো পরিবর্তনের আগাম ইঙ্গিত? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। দেশের পরিস্থিতি কতটা খারাপ সেটি এখন আর শুধু সামাজিক মাধ্যমের আলোচনার বিষয় নয়। ঢাকার সিএমএম কোর্টের এক বিচারকের বক্তব্য থেকেও পাওয়া যাচ্ছে বিপর্যয়ের ভয়াবহতার ইঙ্গিত। সচিবালয়ে ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আটক চারজনকে 24 জুলাই পাঠানো হয় আদালতে। এ সময় শুনানিতে বিচারক জামশেদ আলম বলেন, বাংলাদেশটার কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে।
জুলাই আন্দোলনে অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে আদালতে ছাত্রলীগ কর্মী হিসেবে দাবি করেন সরকার পক্ষের আইনজীবী। তবে ওই ছাত্র আদালতকে বলেন, তিনি ছিলেন জুলাই আন্দোলনে বিজয় ৭১ হলের সহ সমন্বয়ক, কখনো ছাত্রলীগ করেননি। তখন বিচারক বলেন, কোথায় কারে কিভাবে ধরে নিয়ে আসছে, এখন অসুবিধা হচ্ছে আমাদের ভিতরে ও বাইরে ষড়যন্ত্র হচ্ছে। জুলাই আন্দোলনে যারা ভূমিকা রাখছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে। তিনি আক্ষেপ করে আরো বলেন, আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ। ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, ওরা কি আর চাকরি পাবে? এত এত গোল্ডেন A+ দিয়ে কি হবে? দেশে মোটামুটি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে এনসিপি নেতা কর্মীদের বিভিন্ন পদযাত্রা এবং তাদের বিভিন্ন এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এখানে যে সবাই বক্তব্য দিচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন আপনাদের মন্তব্য। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।